Justice for R G Kar.
নদিয়াতেও action.
Justice for R G Kar.
নদিয়াতেও action.
Justice for R G Kar.
নবদ্বীপেও action.
Justice for R G Kar.
নবদ্বীপেও action.
Justice for R G Kar.
দুর্গাপুরেও action.
Justice for R G Kar.
দুর্গাপুরেও action.
Justice for R G Kar.
বর্ধমানেও action.
Justice for R G Kar.
বর্ধমানেও action.
Justice for R G Kar.
দুর্গাপুরেও action.
Justice for R G Kar.
আসানসোলেও action.
Justice for R G Kar.
মেদিনীপুরেও action.
Justice for R G Kar.
মেদিনীপুরেও action.
Justice for R G Kar.
আসানসোলেও action.
Justice for R G Kar.
দক্ষিণ চব্বিশ পরগনা action.
Justice for R G Kar.
মেদিনীপুরেও action.
Justice for R G Kar.
যাদবপুরেও action.
Justice for R G Kar.
যাদবপুরেও action.
Justice for R G Kar.
আরজি করেও action.
Justice for R G Kar.
আরজি করেও action.
Justice for R G Kar.
স্বাস্থ্য ভবনেও action.
Justice for R G Kar.
নবান্নেও action.
Justice for R G Kar.
কালীঘাটেও action.
Justice for R G Kar.
Harish Chatterjee action.
Justice for R G Kar.
শ্যামবাজারেও action.
Justice for R G Kar.
নবান্নেও action.
Justice for R G Kar.
চোদ্দতলাও action.
Justice for R G Kar.
কালীঘাটেও action.
Justice for R G Kar.
Harish Chatterjee action.
Justice for R G Kar.
শ্যামবাজারেও action.
Justice for R G Kar.
আরজি করেও action.
Justice for R G Kar.
আরজি করেও action.
Justice for R G Kar.
We want We want We want I want I want You want You want You want You want You want We want We want We want We want We want We want I want I want You want You want You want ইনকিলাব জিন্দাবাদ।
Justice. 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 জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসএফআই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডিআইএফআই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এডা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাই তো বলি, যদি তুমি মানুষ হও,
স্বৈরাচারীর পতন চাও।
যদি তুমি মানুষ হও,
স্বৈরাচারীর পতন চাও।
এই স্বৈরাচারীর পতন চাও।
যদি তুমি মানুষ হও,
স্বৈরাচারীর পতন চাও।
যদি তুমি মানুষ হও,
যদি তুমি মানুষ হও,
স্বৈরাচারীর পতন চাও।
যদি তুমি মানুষ হও,
স্বৈরাচারীর পতন চাও।
স্বৈরাচারীর পতন চাও।
যদি তুমি মানুষ হও,
স্বৈরাচারীর পতন চাও।
যদি তুমি মানুষ হও,
স্বৈরাচারীর পতন চাও।
যদি তুমি মানুষ।
হও।
ওই শাসক তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
শাসক তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
মমতা তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
মমতা তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
বিনীত গোয়েল তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
বিনীত গোয়েল তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
শাসক তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
ধর্ষক তোমার কে হয়?
তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
বিনীত গোয়েল তোমার কিসের ভয়?
এই ধর্ষক তোমার কে হয়?
শাসক তোমার কিসের ভয়?
ওই মমতা তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
ওই মমতা তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
ওই বিনীত গোয়েল তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
এই ধর্ষক তোমার কে হয়?
শাসক তোমার কিসের ভয়?
তাই তো বলি, শুধুমাত্র একজন সিভিককে গ্রেপ্তার করিয়ে কোন রাঘব বোয়ালকে আড়াল করা হচ্ছে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব চাই।
জবাব চাই, জবাব।
ওই শুধুমাত্র একজন সিভিককে গ্রেপ্তার করিয়ে কোন রাঘব বোয়ালকে আড়াল করা হচ্ছে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ওই চোদ্দ তারিখ রাত্রে RG kar হসপিটালে ভাঙচুরকারী দুষ্কৃতীদের এখনো গ্রেপ্তার করা হলো না কেন কলকাতা পুলিশ? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ওই চোদ্দ তারিখ রাত্রে RG kar হসপিটালে ভাঙচুরকারী দুষ্কৃতীদের এখনো গ্রেপ্তার করা হলো না কেন কলকাতা পুলিশ? জবাব চাই, জবাব দাও। ওই গোটা বাংলা জুড়ে নারীদের সম্মান হারাচ্ছে কিসের স্বার্থে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
গোটা রাজ্য জুড়ে নারীদের সম্মান হারিয়েছে কিসের স্বার্থে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব।
জবাব জবাব হবে,
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তুমি দিবে না,
নিস্তার পাবে না,
জবাব তুমি দিবে না,
নিস্তার পাবে না।
নিস্তার পাবে না,
জবাব তুমি দিবে,
এই নিস্তার পাবে না, এই নিস্তার পাবে না, এই জবাব তুমি দিবে না, এই জবাব তুমি দিবে না, এই নিস্তার পাবে না, এই নিস্তার পাবে না।
জবাব তুমি দিবে, নিস্তার পাবে না, নিস্তার পাবে না। জবাব তুমি দিবে না, জবাব তুমি দিবে না।
তাই তো বলি V C We won, we won, we won.